আলাইকুম, ayman learn world পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্ব। পর্ব নং হচ্ছে চার। চার নাম্বার পর্বে তিন দশমিক দুইয়ের ছয় ছয় সাত আট সমাধান করানোর চেষ্টা করব। আচ্ছা, এইখানে দেয়া আছে এ সমান ফিফটিন হয় তো দে eight a cube plus sixteen a square sixty a square plus one hundred fifty a plus one hundred thirty এর মান কত? তাহলে আমরা লিখব দেওয়া আছে, সরি এখানে দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে আছে এ সমান ফিফটিন, এ সমান সমান ফিফটিন। তাহলে আমাদের প্রদত্ত রাশি এই হচ্ছে, এ নিয়ে আমরা কাজ শুরু করব। অতএব প্রদত্ত রাশি eight a cube plus sixty a square plus one hundred fifty a plus one hundred thirty. দেখো, আমরা যদি এই এটারে এ ধরি আর এটারে যদি বি ধরি, তাহলে আমি সর্বপ্রথমেই টুটারে এখানে এইট আছে যেহেতু, তাহলে আমরা টু এ কিউব বানাতে পারি, কারণ টুর উপরে কিউব থাকলে সেটা এইট হয়। তাহলে আমি যদি এখানে এসে ফাইভ ফাইভ কিউব বানাই, তাহলে আমার কি দাঁড়ায় দেখো, পাঁচ পাঁচা পঁচিশ আর পাঁচ পঁচিশে একশো পঁচিশ, তাহলে এখানে আছে কত একশো তিরিশ। তাহলে আমি কি করব, ফাইভ প্লাস দেব, তাহলে এখানে আছে একশো পঁচিশ আর পাঁচে একশো তিরিশ। তাহলে আমি যদি এটাকে এ ধরি আর এটারে বি ধরি, তাহলে a cube plus a cube plus a cube plus three square হচ্ছে two a, a cube plus three square b plus three a b square plus b cube. তাহলে আমরা এটাকে এ ধরছি, এটারে বি যদি ধরি, তাহলে আমরা কোন সূত্রটা অ্যাপ্লাই করছি, a plus b whole cube, a cube plus three a square b plus three a b square plus b cube. তাহলে আমি লিখব A two A plus five B whole cube, আর এই যে প্লাসটা আছে এই প্লাস ফাইভ। এবার দেখো আমি জাস্ট মানটা বসাবো, টু ইন্টু এর মান ছিল ফিফটিন, পনেরো plus five whole cube plus five, দুই পনেরো আমি এটা দ্বারা এটাকে গুণ করব, দুই পনেরো তিরিশ, তিরিশ যোগ five whole cube plus five, তাহলে আমি পাচ্ছি পঁয়ত্রিশ, এটার সাথে এটা তিরিশের সাথে ফাইভ যোগ করলে সরি পঁয়ত্রিশ হোল কিউব প্লাস ফাইভ। তাহলে পঁয়ত্রিশ হোল কিউব বলতে এখানে পঁয়ত্রিশ ইন্টু পঁয়ত্রিশ ইন্টু পঁয়ত্রিশ আছে, তাহলে সেটাকে যদি আমি গুণ দেই তাহলে আমি পাবো চার হাজার চার হাজার দুইশো সরি বিয়াল্লিশ হাজার আটশো পঁচাত্তর, তার সাথে যোগ ফাইভ যোগ করে আমরা পেলাম বিয়াল্লিশ হাজার আটশো আশি। অতএব নির্ণয় মান হচ্ছে এই। তাহলে আমরা লিখব অতএব নির্ণয় মান, অতএব নির্ণয় নির্ণয় মান বিয়াল্লিশ হাজার আটশো আশি। এই ছিল সমাধান। এবার আমরা সাত নঙ্গের সমাধান করব। সাত নম্বরে আছে এ প্লাস বি সমান M, A square plus B square সমান সমান এন এবং A cube plus B cube সমান সমান পি কিউব হয়, তবে দেখাও যে M cube plus two P cube সমান সমান থ্রি এম এন আমাদেরকে দেখাতে বলছে। তাহলে আমি এখানে তাই দেখলাম যে দেওয়া আছে A plus A plus B সমান M, A square plus B square সমান N, P cube plus A cube plus B cube সমান সমান পি কিউব। তাহলে আমি এখান থেকে শুরু করছি, বাম পক্ষটা নিয়ে আসছি, বাম পক্ষ সমান আমাকে দেখাতে হবে, বলছে যে দেখাতে হবে M cube plus two P cube সমান সমান থ্রি এম এন। তাহলে আমাকে এটা সমান এটা দেখাতে হবে, তাই আমি লিখলাম। তাহলে এম এর মানটা এখানে আমি বসাবো, এম সমান আমি পাচ্ছি A plus B whole cube, এই জায়গায় জাস্ট এম এর মানটা আমি বসালাম, তাহলে প্লাস দিলাম, দেখা যাচ্ছে না, তাহলে আমি টু টু বসালাম, আর পি কিউবের মান পাচ্ছি আমি A cube plus A cube plus B cube, এখানে জাস্ট আমি মানটা বসালাম, মান বসিয়ে পাই পাই, তাই লিখলাম। আচ্ছা দেখো এখানে আছে A plus B whole cube, তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি A plus B into A plus B whole square। এটাকে আমরা এভাবে লিখতে পারি, এখানে দুইটা এখানে একটা, তাহলে A plus B into A plus B whole square. এখানে আছে টু, আমি তাই লিখে নিলাম। এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা জানি এ প্লাস বি ইন্টু, তাহলে এটাকে আমি একটা সূত্রে কনভার্ট করি, তাহলে A plus B into A square minus A B plus B square, তাই আমরা পেলাম। এবার আমরা এ প্লাস বিকে কমন নিয়ে আসবো, সরি এবার আমরা যদি A plus A plus B, এটা হচ্ছে এ, এ প্লাস বিকে কমন নেই, এখানে একটা আছে এখানে একটা আছে, এ প্লাস বিকে কমন নেই, তাহলে তাকে কি এইখানে সেকেন্ড ব্র্যাকেট, তাকে কি A plus B whole square plus two into A square minus A B plus B square. আমি এখান থেকে এ প্লাস বি, এখান থেকে A plus B just common নিলাম, তাহলে তাকে কি দেখো এবার কিন্তু এ প্লাস বি কমন নেওয়ার পরে আমরা কিন্তু এই এইটাকে আমরা A plus B whole square সূত্রে কনভার্ট করতে পারি। তাহলে আমরা তাই করব, এখানে রেখে দিলাম এ প্লাস বি, এটাকে কোনো কাজ করছি না, তাহলে আমরা কি করব A square A square plus two A B plus B square, এটা হচ্ছে এই জায়গা পর্যন্ত A square plus two A B plus B square plus two দ্বারা যদি আমি একে গুণ করি তাহলে two A square plus A minus A minus two A B plus two B square, আমি এই পেলাম। এবার আমরা প্লাস মাইনাস করব, দেখো এখানে একটা আছে প্লাসের, এখানে আছে মাইনাসের, তাহলে আমার থাকে কি আমি এখানে টু এ পাচ্ছি আর এইখানে পেলাম, দাঁড়াও এক মিনিট, এখানে আমার একটু বলছিল আমি যদি টু দ্বারা এ স্কোয়ারকে গুণ করি তাহলে এখানে আমার হবে টু এ স্কোয়ার, সুতরাং আমি পাচ্ছি এ প্লাস বি ইন্টু একটা স্কোয়ার আর এখানে আছে দুইটা, তাহলে থ্রি এ স্কোয়ার প্লাস এখানে আছে একটা বি স্কোয়ার, এখানে আছে দুইটা, তাহলে থ্রি বি স্কোয়ার।
আমি এটাকে ঠিক রাখলাম A plus B, দেখা যাচ্ছে এ প্লাস বি ইন্টু, আমি এখান থেকে কি কমন নিতে পারি, থ্রি কমন যদি নেই তাহলে আমার থাকে স্কোয়ার প্লাস বি স্কোয়ার। তাহলে দেখো আমি এ প্লাস বি এটা, আচ্ছা থ্রিটা আমি এক সাইডে নিয়ে আসলাম, তাহলে পাচ্ছি এ প্লাস বি, এটা যেহেতু এটার সাথে গুণ আছে তাহলে প্রত্যেকটির সাথেই আমি গুণ আকারে দিতে পারি A square plus B square. তাহলে এবার যদি আমরা এ প্লাস বির মানটা দেখি, দেখো এখানে এ প্লাস বির মান কিন্তু হচ্ছে এম, আর এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হচ্ছে এন। তাহলে আমি যদি এখন জাস্ট বসাই দেই মানটা, তাহলে আমার রেজাল্টটা হয়ে আসবে থ্রি এম এন। তাহলে আমরা কি জানি, থ্রি এ প্লাস বির মান হচ্ছে M R A square plus B square মান হচ্ছে এন। অতএব ডান পক্ষ সমান সমান ডান পক্ষ, অতএব বাম পক্ষ বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। আমি আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো, কোনো অসুবিধা নেই, তবুও আমি আবার বুঝিয়ে দিচ্ছি। এখানে আমার আছে এ প্লাস বি সমান সমান M, A square plus B square সমান সমান N, A cube plus B cube সমান সমান পি কিউব হয়, তবে দেখাও যে M cube plus two P cube সমান সমান থ্রি এম এন। তাহলে আমি ডান পক্ষ নিয়ে এখানে লিখলাম, দেওয়া আছে যা দেওয়া আছে তাই লিখলাম, এখান পর্যন্ত লিখলাম A cube plus B cube সমান সমান পি কিউব পর্যন্ত লিখলাম, এটা দেওয়া আছে। তারপরে বাম পক্ষ, বাম পক্ষ নিয়ে কাজ করলাম, বাম পক্ষ সমান ডান পক্ষ যেহেতু বলছে দেখানোর জন্য, তাহলে আমি বাম পক্ষটা নিলাম, এখানে বাম পক্ষ। তাহলে এ এর মান কি দেওয়া আছে, এম সমান আমি কি পাচ্ছি এ প্লাস বি, তার জন্য আমি এম এর জায়গায় এ প্লাস বি লিখলাম, আর এখানে কিউব আছে সেজন্য কিউবটা লিখলাম প্লাস টু। পি কিউবের মান দেওয়া আছে A cube plus B cube, তাই লিখলাম A cube plus B cube. এবার আমি A plus B whole square কিউবটাকে A plus B into A plus B whole square করলাম, এখানে দুইটা এখানে একটা, তিনটা, প্লাস টু। এবার দেখো A cube plus B cube এখানে আছে, তাহলে আমি একটা সূত্রে কনভার্ট করতে পারি A plus B into A square minus A B plus B square. আমরা জানি এ কিউব প্লাস বি কিউবের সূত্র।
এই জায়গা পর্যন্ত ঠিক ছিল। এবার দেখো এখানে A plus B whole square, তাহলে আমি একটি এখানে একটি সূত্র পাচ্ছি, এ প্লাস এটাকে আমি কমন নিলাম সর্বপ্রথমে, এখানে এই লাইনে কমন নিলাম, কোনো কাজ করিনি, জাস্ট কমন নিলাম। তাহলে তাকে কি আমার A plus B whole square R S two into A square minus A B plus B square এই লাইনটাতে। তাহলে এ প্লাস বি ঠিক ছিল, এ প্লাস বি হোল স্কোয়ারকে আমি সূত্রে কনভার্ট করি A square plus two A B plus B square এই জায়গা পর্যন্ত। তারপরে টু দ্বারা আমি সকলটাকে গুণ করে নিই, গুণ করলে আমি পাচ্ছি টু এ স্কোয়ার মাইনাস প্লাসে মাইনাসে minus two A B plus two B square. তারপরে প্লাসে মাইনাসে কাটা, এখানে এ স্কোয়ার একটা আর এখানে দুইটা, আমি লিখলাম তিনটা, এখানে একটা আছে এখানে দুইটা, তাহলে আমি লিখতে পারি তিনটা বি স্কোয়ার। এখান থেকে আমি জাস্ট থ্রিটা কমন নিলাম, এ প্লাস বি থাকলো স্কোয়ার প্লাস বি স্কোয়ার। তাহলে এ প্লাস বি এর মান আমি জানি M, A square plus B স্কোয়ারের মান জানি এন, অতএব ডান পক্ষেও আমি পেয়েছি এম এন, অতএব আমার প্রমাণিত, অতএব প্রমাণিত।